আজ সকালের পরিবেশটা দেখুন, কুয়াশাও হয়েছে এবং ভালোই মেঘ করেছে সকাল সকাল। এখন মনে হচ্ছে বৃষ্টিও নামতে পারে। আর একটা ঠান্ডা হাওয়া আসছে, হালকা হালকা হাওয়া চলছে। হাওয়াটা আবার উত্তরে হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা দিচ্ছে। আকাশটা যেন কুয়াশায় ভরেছে সকালে। সকালে এমন একটা মেঘ করেছে যেন বৃষ্টি এসে গিয়েছে বলে। সকালে এমন মেঘ করেছে তখন বৃষ্টি এসে যাচ্ছে বলে, দেখো।
মনে হচ্ছে এসে গেল।
তার মধ্যে কুয়াশাও পড়েছে একটা।
এই যে ভোরবেলা ঠান্ডাও লাগছিল, ওয়েদারটা যেন কেমন হচ্ছে।
আবার কি করছো?
এই লাঠি রেখে ওই লাঠিতে যাচ্ছে।
তাই ভাগ করে দিচ্ছ তুমি?
তো ওর সোজা লাঠিতে না গেলে আর ভালো হবে কেন?
বলে না, নিজের ভালো নিজে বুঝতেই পারে না, তাই হয়েছে যে।
পারে না তো, নিজের ভালো নিজে বুঝলে তাহলে অনেক মানুষেরই উপকার হতো।
গাছগুলো কি সুন্দর হয়েছে কিন্তু এখন।
এখন সুন্দর হয়েছে, তরুণ গাছটার ডোক পুরো উঠেছে।
উচ্ছে গাছগুলো বেশ হয়েছে।
বালি চালা ওই ঘরের ভিতরেই হবে।
নমস্কার, Simar Natural vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন সকালবেলা, সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। এখন মনে হচ্ছে এত জোর মেঘ করেছে, চারিদিকটা পুরো অন্ধকার হয়ে এসছে। আজকে মিস্ত্রিরা কাজে এসছে, আজকের হবে ওই লিন্টন যে ঢালাই করবে তার কাঠ মারবে আর খাঁচা ফেলবে, আগে কাঠ মারবে। তো এখন আমি সকালবেলা চা করব, ওনাদের দেব, কিন্তু কাজ যে হবে কি না বর্ষা হলে জানি না। আর এত জোরে মেঘ করেছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বর্ষা চলে আসবে। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, কারণ আমাদের ব্লগ চ্যানেলের ভিডিওটা সারাদিন ধরে হয়, আপনারা জানেন। তো প্লিজ সাথে থাকুন। আর যারা প্রথমবারের জন্য দেখছেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ছাগলগুলো সকালবেলা খাওয়ার সন্ধানে বেরিয়ে পড়েছে, কিন্তু আজকে ঘাসে কুয়াশা আছে। আর ওরা আসলে আমাদের গেটটা খোলা আছে কিনা আগে একবার উঁকি মেরে দেখে, কারণ এর ভিতরে অনেক সবুজ দেখা যায় এখন।
কুয়াশা আস্তে আস্তে,
এগুলো সব গণেশদার ছাগল,
হ্যাঁ দেখো কুয়াশা আস্তে আস্তে আরো বেশি হচ্ছে।
আরো চেপে আসছে। এই দিকটা দেখো কেমন মায়াবী লাগছে।
তাড়াতাড়ি কর, করে বৃষ্টি আসছে।
কারেন্টের বোর্ডটা তুলে আনবো,
হ্যাঁ
হ্যাঁ, তুলে তুলে আনো।
কি
কারেন্টের বোর্ড।
করে আসতেছে না? ওই বৃষ্টি তো।
বৃষ্টি হাবার আওয়াজ এরকম হয় না, আস্তে আস্তে আবার জোরে হচ্ছে।
হুম হুম বাড়ি কোথাতে কি করবো সেটা বুঝতে পারছি।
চলে এসছে প্রায় মা।
তাড়াতাড়ি ঢাকার চেষ্টা করছি। ও ঘরে
বৃষ্টির আওয়াজ,
তাড়াতাড়ি এসো, খুব দিয়েছি টেনেছ? বলতে বলতে সকালে বৃষ্টি চলে
এত এমন পড়ছে, আমি ক্যামেরাতেও একটু একটু দেখা যাচ্ছে, এতগুলো পড়ছে।
চলে।
চলে আসলো বৃষ্টি। সকালবেলায় সব কাজ ভেস্তে দিয়ে বৃষ্টি চলে আসলো। এই বৃষ্টিটা আজকে আসলে এমন ভাবে যেন বর্ষাকালে যেমন স্বাভাবিক বৃষ্টি আসে যে কোনো মুহূর্তে, তেমন এলো বলো।
আচ্ছা, মেঘের ভাব দেখেছো? পুরো সাদা মেঘ। এটা এই মেঘেই তো বৃষ্টি হয়।
আজ মনে হচ্ছে ভালোই বৃষ্টি হবে,
বর্ষার বৃষ্টি শুরু হলো জানো মনে হচ্ছে।
মনে হচ্ছে সেরকমই।
হ্যাঁ দেখো ঘরে কত জল পড়ে।
ও তো পড়বে যেখানে যেখানে পড়ার।
সকালে হঠাৎ বৃষ্টি চলে আসায় একটা দাদা ভাই দেখুন পলিথিন নিয়ে ঠিক করছে এবং আশেপাশে একটু ড্রেন কেটে দেওয়ার চেষ্টা করছে যাতে জলটা গড়িয়ে বাইরে চলে যায়।
ওনারা ওই তাঁবুর ভিতরে থাকে তো,
আর এই তো সারা রাতে ওখানে তাঁবুর মধ্যে থাকে।
রান্না খাওয়া সব।
ওনাদের একটা কোনো রকম ঘর বাড়ি হচ্ছে। লিংটন মারার কাজ শুরু প্রায়, এবং কাঠগুলো নিয়ে চলে এসেছে বৃষ্টির মধ্যে। বৃষ্টিটা একটু বন্ধ হয়েছিল, সেই ফাঁকে কাঠটা নামিয়ে ফেলেছে।
সকালে এক পাতলা বৃষ্টি হয়ে এবার রোদ বেরোচ্ছে আর গরম দিচ্ছে। এখানে খাবে না বারান্দার দিকে যাবে? আচ্ছা, জলের পট এনেছি একেবারে।
আজকাল কাঠ মারার কাজ শুরু হয়ে গিয়েছে লিংটনের।
এ বাবাই ভালো আছিস? আয় চা খা।
চা খেয়ে যাও।
ও বাবাই আবার নেমে যাচ্ছে কেন বাবা? বাপ্পা কালকে
ভালো ছেলে বাপ্পা। হ্যাঁ, তা ফটাটা দাও তো, কিন্তু ওঠা যাবে না, বসে গেছি। কেন বলো তো, ইট এদিক ওদিক নড়ে যাবে।
কেমন জ্বালা, হ্যাঁ ওই যাবো বসে আছে,
বলে ইট এদিক ওদিক নড়ে যাবে। যা সব জন্য গোটা বের করলাম সব ভেঙে গেল।
ও গোটা ঘুরে না, গুঁড়ো বুদ্ধি আছে, ও তাড়াতাড়ি ভিজিয়ে খেয়ে নে। না ভ্যান কাটা
তার উপরে এই বৃষ্টি আইটেম গেল না।
না, আমার আমি তো আজকে ময়লা বসে ময়লা মাছ কেমন বলতেছি, বাপার ভ্যান ঢেলে দাও।
বৃষ্টি গুলিয়েছে আধা ঘন্টা।
না
তখন তো
কালকে রে বাবা সকালে গেছে বাজারে, বাজার করবে। আর পিরেক আর এই যে বাঁধার জন্য, খাঁচা বাঁধার জন্য এই তার, এগুলো জং ধরার মতো হয়ে গেছে, তো আরও কিছু আনতে গেছে। আর কি কি কাজ আছে জিনিসপত্র মিস্ত্রি দাদারা বলে দিয়েছে, সেগুলো আনতে গেছে। আর এদিকে কতটা কি কাজ হয়েছে আমি জানি না, সকাল থেকে আসা হয়নি। এখানে দাদা ভাইরা কাজ করছেন,
হ্যাঁ, দাগ মার, দাগ মার।
একটু একটু করে আমাদের ঘরের কাজ এগোচ্ছে, দেখলে সত্যি মনটা ভালো হয়ে ওঠে। আর এখানে আসার পর থেকে সকালটা হয় স্বপ্নের মতো। সকালবেলা উঠে মনে হয় মিস্ত্রিরা আসবে, কাজ করবে, আরও এক ধাপ এগিয়ে যাবে কাজ। আর যখন মিস্ত্রি দাদাভাইরা চলে যায় তখন বিকাল হয়ে যায়, তারপরে সন্ধ্যা পড়ে, আর তখন মনে হয় এই তো সকাল হলেই আবার মিস্ত্রিরা কাজে আসবে, আমাদের ঘরের কাজ আরও এক ধাপ এগিয়ে যাবে। এই স্বপ্ন, আশা, ভালো লাগা, ভালোবাসা নিয়ে দিনে দিনে আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। কবে জানি না এই কাজ মাথায় উঠবে। মাথায় ওঠা মানে আমাদের কাছে এখন শুধু অ্যাসবেস্টাস চাপাতে পারলেই হবে, আর যে কি করতে পারবো সেটা বলতে পারছি না। কিন্তু এটা খুব জরুরি। এই কাজটা যতদিন না শেষ হচ্ছে ততদিন মানে আকাঙ্ক্ষার শেষ নেই, মানে কতটা তাড়াতাড়ি হয়, কিভাবে হয় সেটা দেখা, সামনের দিকে এগিয়ে। মানে আমরা এই ঘরটাতে যা হোক করে পূজা দিয়ে একটু এ করতে পারলে বাঁচি, কারণ যে ঘরটাতে আছি কষ্ট করেই আছি, আপনারা সবটাই জানেন, নতুন করে বলার কিচ্ছু নেই। আর এখানে সকালে অল্প কিছু মশলা মাখিয়েছিল, কারণ হচ্ছে এই পিলারের গাত থেকে একটা করে ইট গাঁথনি বাকি ছিল, তো এটা 4টে 5টার বেশি গাঁথা যায় না, তো আগের দিন কিছুটা গেঁথে রেখেছিল, আবার আজকের কিছুটা গেঁথেছে, এখানেও গেঁথেছে, এখানেও গেঁথেছে, আর এখানে তো কাঠ মারছে।
বৃষ্টিটা কেটে গেল মিস্ত্রিদা, এবার কাজের
আবার আসবে।
বাইরে দুটো বসি, ওই বাইরে দুটো তখন ভ্যানটা দিবি,
সুবিধা হয়েছে তোমাদের। হ্যাঁ,
যখন ভ্যান নিয়ে আনতে পড়তে উঠে বলে 4 দিন ভ্যানটা নামিয়ে দিতে পারি।
সকালে বৃষ্টি এসেছিল, তো বৃষ্টি উপেক্ষা করে মিস্ত্রি দাদারা কাজে লেগেছিল, তো এখনও কাজ করছে। তো বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে না, বন্ধ হয়ে গিয়েছে, হালকা একটু রোদ উঠেছে, বুঝতে পারা যাচ্ছে না আবার রাতে বৃষ্টি হয় কি পরে। এরকম ওয়েদার থাকলে বৃষ্টি না হলে কাজটা করতে খুব সুবিধা হবে।
সেজে গুজে বসে আছো, কি ব্যাপার?
আমার বাড়ি।
এখন বিকালবেলা, আর আকাশের দুর্যোগ অনেকটাই কেটে গিয়ে আকাশটা পরিষ্কার হয়েছে। তো অনেক দিন ও বাড়িতে যাওয়া হয় না আমার শাশুড়ি মায়ের কাছে, তো তিনজনে বেরিয়ে পড়েছি। যাব ঘন্টাখানিক থেকে আবার চলে আসতে হবে, কারণ বাড়ি ঘর ফেলে এখন তো থাকা সম্ভব না, সব কিছু জিনিসপত্র আমাদের বাইরে। সূর্যটা মেঘ ছায়ার মধ্যে ঢুকেছে, কেমন দেখাচ্ছে দেখুন। মেন গেটে তালা দিচ্ছে। গোবিন্দর ইচ্ছায় ঘর বাড়ি রেখে বেরিয়ে পড়লাম, কারণ সব কিছু এলোমেলো হয়ে আছে, তবু একটু যেতে হবে মাকে দেখতে। আর পাশের ঘরটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
বাটামগুলো ভালোই দিচ্ছে হালকা।
হ্যাঁ, সুন্দর বাটাম, সুন্দর হচ্ছে।
দূরের থেকে গেলে।
ছেড়ে আমরা গৌড়দহের মধ্যে ঢুকে গেছি, গৌড়দহের ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তাগুলো সুন্দর, নতুন হয়েছে তো।
পিয়ালি শেষ করে আমরা গৌড়দহ পৌঁছে গিয়েছি হাফে।
হ্যাঁ, গৌড়দহের মাঝখানের রাস্তা দিয়ে যাচ্ছি,
এটা গৌড়দহ ডাক পড়ে গিয়েছে।
সরু রাস্তা থেকে এবার আমরা বড় রাস্তায় উঠবো। এটা হচ্ছে মেন রোড, কিন্তু এই রোডটার বয়স হয়েছে অনেকটাই, যেহেতু রাস্তা ক্ষতবিক্ষত,
এই রাস্তাটা সবথেকে পুরানো, যাতায়াত করার জন্য এই রাস্তা পুরানো ছিল। এখন ভিতর থেকে নতুন নতুন রাস্তা নতুন হয়েছে।
একদম খোয়া উঠে আছে, একদম ভঙ্গুর রাস্তা হয়ে গেছে। বর্ষাকালে জল জমে যায়, ভীষণ খারাপ পরিস্থিতি হয়। আমাদের ওদিককার মতোই, পিয়ালির মতোই মাঠ, আর মাঠের মাঝখানে মাঝখানে দু চারটে করে বাড়ি, সব দিকটাই এরকম। মাঠের মাঝখানে মাঝখানে পিলার দিয়ে বাড়ি হচ্ছে, কারো টিনের বাড়ি, কারো পাকা বাড়ি। কৃষ্ণচূড়া গাছটা ব্যাপক ফুল ফুটেছে তো
হ্যাঁ,
সচরাচর এই গাছটা দেখা যায় না খুব একটা সব জায়গায়।
এখানে। কৃষ্ণচূড়া, আজ কৃষ্ণচূড়া আবির মেখে আকাশ খেলে হোলি।
এই গাছটা দেখো কি দারুণ লাগছে, দেখো
দারুণ লাগে এই গাছটা, কি সুন্দর।
দারুণ দারুণ।
কৃষ্ণ। না হলে ভালো হতো,
এই রাস্তা দিয়ে আর আমাদেরকে নিয়ে যাওয়া সম্ভব না। আয়ুষ নেমে
এই ইটের রাস্তা দিয়ে গেলে ভালো হতো।
আমরা হেঁটে যাই,
এটার কথা মনে নেই।
আয়ুষ আর আমি হেঁটে হেঁটে চলেছি। তো একটু বৃষ্টি হয়েছে তাই এই পরিস্থিতি, পুরো জল, রাস্তার এই হাল। সামনে একটু ভালো আছে, তারপর কিছুটা গিয়ে খারাপ। উঠবো? আয়ুষ তো উঠে পড়েছে। পাশে রাস্তায় জল, যা মাছ ছেড়ে দিলেই হবে।
গৌড়দহ ছেড়ে ঘুটিয়ারির রাস্তায় ঢুকেছি এবার আমরা। এই রাস্তাটা সরু কিন্তু সুন্দর।
চতুর্দিকে গাছপালা ভর্তি, বাড়ি ঘরও আছে।
এগুলো একটু পুরনো গ্রাম।
হ্যাঁ, এটা অনেক দিনের বাড়ি।
প্রচুর গাছ পুরনো গ্রামগুলোতে।
এত গাছপালা দেখো, কোনো বাড়ি ঘর দেখা যায় না এখানে।
না, ঘুটিয়ারি কাছাকাছি পৌঁছে গেছি। ট্রেন বেরিয়ে যাচ্ছে, আপ ট্রেন। এই রাস্তাটা বেশি দূর না, স্টেশনের সংলগ্ন। সামনে ওই বিল্ডিং গুলো দেখা যাচ্ছে। ঘুটিয়ারি বাজারে পৌঁছে গেছি আমরা। বাজারে পৌঁছে গেছি।
আমরা লাস্ট কবে এসেছিলাম সেই বিয়েতে?
আমরা এসেছি মেঘার বিয়েতে। নতুন বউ পুরনো হয়ে গেছে, তারপরে আবার আসলাম।
সেটা নয়, আমরা নতুন একটা কাজ করছিলাম বাইরে।
তার মধ্যে মেঘাদের অনেকবার যাওয়ার জন্য বলা হয়েছে। আসলে ও একটা প্রাইভেট স্কুলের টিচার, সেই হিসেবে ও সময় পায় না, ব্যস্ততা আমরাও বুঝতে পারি। তো এক্ষুনি সেটা নিয়েই কথা বলছিলাম, তো বলছিল কাকিমা আমি মানে গরমের ছুটিটা পড়ুক তারপর যাবো, এই নিয়ে কথা হচ্ছিল। আর মার কাছে এসেছি, তো মারও শরীরটা ভালো যাচ্ছে না। চা খাওয়া হয়ে গেল, চা বিস্কিট। তারপরে আসার সঙ্গে সঙ্গে বৌমা, আমাদের বৌমা গ্লুকন-ডি দিল, সেটাও খেলাম। কারণ বাড়ি ফিরে যাওয়ার সময় হয়ে গেছে, বাড়িতে তো যেতেই হবে। বিয়ের পর তো আর আসা হয়নি, তো বিয়ের অ্যালবাম বানিয়েছে বৌমা, অ্যালবামটা বের করে দেখাচ্ছে। উপরের ছবিটা তো সবচেয়ে সুন্দর হয়েছে মেঘা আর দীপেনের। এটা বউ হাতে, তাই তো মেঘা? অ্যালবামটা
ল্যামিনেশন করা আছে।
হ্যাঁ। হুম হুম
আর
ও পল্লবীর মেয়ে কোলে বসে আছে মামার কোলে। এগুলো গায়ে হলুদের ছবি। এগুলো মেঘার বাপের বাড়ির ছবি। ব্যাপক লাগছে মেঘাকে।
দুটো যাচ্ছে না, একটা।
তুমি ওখানে নিয়ে গেছিলে তো?
এখানে নেই।
ওই ওখান থেকে ওই বাড়ি আছে, তাহলে ওই বাড়ি আছে,
আয়ুষ কই? আয়ুষ দেখতে পাচ্ছি না।
সে তো রয়েছে ওই বাড়িতে।
ভাইয়ের কাছে রয়েছে।
না, ভাইয়ের জন্য কি বলো বলো, ডাক্তার পাউডার দিয়েছে। ও সবসময় পাউডার ওখানে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, বুঝেছো? আর আমাদের বোন, হ্যাঁ, মামা দেখাশোনা করে।
রাখে কে? মামা রাখে।
আমি একটু পুরানো বাড়িতে মায়ের কাছে এসেছিলাম, সব কাজ মিটিয়ে বিকালে বেরিয়েছি। তো এসে গল্প করতে করতে মায়ের কাছে সন্ধ্যা হয়ে গিয়েছে। হাতে কম সময় থাকার জন্য বাইরে পরিবেশ নিতে পারলাম না, চতুর্দিকে অন্ধকার হয়ে গিয়েছে। আর
বাড়ি চলে এসেছি, আর লাইট একটা জ্বালিয়ে রেখে গেছিলাম।
আস্তে আস্তে।
আমাদের যাওয়া তো খুব দুষ্কর ব্যাপার বাড়ি ছেড়ে, তাও গিয়েছিলাম। মার জন্য মনটা খারাপ লাগছিল, শরীরটাও ভালো যায় না, বয়স সংক্রান্ত রোগে ভুগছে।